দুনিয়ায় কয়দিন বাঁচবি রে যুবক? এমন একটা দিন নেই যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, আজকে রক্তের গরমে মানুষের সাথে বেয়াদবি করো, কথার কোনো ব্যালেন্স রাখো না, বেয়াদবিমূলক আচরণ করো, চোখ গরম করে তাকাও, অথচ তোমার এই বাহাদুরি কিন্তু একদিন নিঃশেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, আল্লাহর নবীর তরিকা মতে চলার জন্য তৈরি হয়ে যাও। মা বাবার দোয়া নিও, যদি মা বাবা বেঁচে থাকে বাসায় গিয়া মাকে বলিও, মা জীবনটা ভর কত কষ্ট তোমাকে দিয়েছি, মাঝে মাঝে তুমি কান্না করছো, কষ্ট পাইছো, আজ আমি তওবার নিয়ত করে আসছি, আর কোনোদিন বেয়াদবি করব না। তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। ও মা, তুমি দোয়া না করলে আমি আগাইতে পারবো না। ওই মা বাবার দোয়ার কারণে আজকে টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের চেয়ারের মালিক। ও আল্লাহর বান্দারা, ওই মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করো।